নমস্কার, Modern Astro Solution চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অভিজিৎ গুইন, কেপি অ্যাস্ট্রোলজার। আজকে আমি আলোচনা করব চার মুখী রুদ্রাক্ষ, অর্থাৎ চার মুখী রুদ্রাক্ষ কেন আমরা ধারণ করব, এর কী কী বেনিফিট বা কী উপকারিতা আমাদের জীবনে আছে এবং কারা এটা ধারণ করতে পারে। না, চার মুখী রুদ্রাক্ষকে অ্যাস্ট্রোলজিতে ভগবান শ্রী ব্রহ্মার স্বরূপ হিসাবে বিবেচনা করা হয়েছে। এতে ভগবান ব্রহ্মার শক্তি নিহিত আছে, এটা বলা হয়ে থাকে। এই চার মুখী রুদ্রাক্ষ ধারণকারী ব্যক্তি অসীম বুদ্ধি, বিদ্যা, জ্ঞান অর্জনে সক্ষম হয়ে থাকেন। সেই কারণে যে সকল শিশুরা পড়াশোনাতে অমনোযোগী, বিদ্যা লাভ ও জ্ঞান অর্জনে বাধাপ্রাপ্ত হচ্ছে, যেসব শিশুরা বা বাচ্চারা প্রচণ্ড চঞ্চল প্রকৃতির, তাদের যদি এই রুদ্রাক্ষ ধারণ করানো হয় তাহলে তারা প্রভূত সুফল লাভ করতে পারে এই রুদ্রাক্ষের মাধ্যমে। যে সকল বিদ্যার্থীরা পড়াশোনাতে তেমন ফল লাভ করতে পারছে না, অঙ্কতে যারা প্রচণ্ড কাঁচা, পড়াশোনা করতে বসলেই যেন গায়ে জ্বর জ্বর আসে, মানে পড়াশোনা একদমই করতে চায় না, এরকম যেসব ছেলেমেয়েরা আছেন তারা এই রুদ্রাক্ষ ধারণে অত্যন্ত ভালো ফল পেতে পারেন। কারোর জন্মছকে যদি বুধ গ্রহ সমস্যায় থাকে, অর্থাৎ ম্যালিফিক যাকে বলে, অর্থাৎ সঠিক স্থানে যদি না থাকে বা সেটা পীড়িত অবস্থায় থাকে, তাহলে এই বুধ গ্রহ আমাদের বিদ্যা বুদ্ধি এর কারক গ্রহ, এই বিদ্যা বুদ্ধি প্রদান করে থাকে। সেই বুধ গ্রহকে ঠিক করার জন্য এই চার মুখী রুদ্রাক্ষ ধারণ করলে ভালো। এছাড়া অনেক সময় দেখা যায় যে কোনো বাচ্চা যখন কথা বলতে যায় তার কথা আটকে যায়, অস্পষ্ট, তোতলামি, এরকম যদি কারুর অবস্থা দেখা যায় যে কথা বলতে গিয়ে তার কথা আটকে যাচ্ছে, অস্পষ্ট, তাহলে তাকেও যদি এই চার মুখী রুদ্রাক্ষ ধারণ করানো হয় তাহলে সে সুফল লাভ করতে পারে। এছাড়া যে ব্যক্তি এই রুদ্রাক্ষ ধারণ করে তাতে ব্যক্তির শ্রীবৃদ্ধি ঘটে, নিজ সৌন্দর্য বৃদ্ধির করাতে চাইলেও এই রুদ্রাক্ষ ধারণ করলে উপকার পাওয়া যায়। এই রুদ্রাক্ষ একাগ্রতা প্রদানে সহযোগিতা করে। যাদের কর্মক্ষেত্রে, পারিবারিক ক্ষেত্রে গোপন শত্রু আছে, আমরা দেখতে পাই আমাদের কম বেশি সকলেরই গোপন শত্রু এদিক ওদিকে আছে, যারা হয়তো গোপনে আমাদের ক্ষতি করে যাচ্ছে। তো এরকম যদি কোনো ব্যাপার থেকে থাকে তারা অবশ্যই এই চার মুখী রুদ্রাক্ষ যদি ধারণ করেন তাহলে অতি অবশ্যই শুভ ফল লাভ করতে পারবেন।
এই চার মুখী রুদ্রাক্ষ ধারণ করলে মনোযোগ বাড়াতে, একাগ্রতা ধরে রাখতে সাহায্য করে। উদ্বেগ ও মানসিক চাপ কমিয়ে আত্মবিশ্বাস বাড়াতে এই চার মুখী রুদ্রাক্ষ সহযোগিতা করে থাকে। শিক্ষার্থীদের জন্য বিশেষভাবে এই চার মুখী রুদ্রাক্ষ খুবই উপকারী, কারণ এটি বুদ্ধিমত্তা ও শিখন ক্ষমতা বাড়ায়। এটি মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়িয়ে তুলতে সাহায্য করে, স্নায়বিক যে দুর্বলতা সেটা কমিয়ে থাকে। বিশেষত যারা বক্তা আছেন, গায়ক আছেন, শিক্ষকেরা আছেন, তারাও এই চার মুখী রুদ্রাক্ষ ধারণ করলে যথেষ্ট উপকার পেতে পারেন। এটি হার্ট এবং রক্তচাপের ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করে, সহায়তা করে। কারোর জন্মছকে বুধ গ্রহের নেগেটিভ প্রভাব থাকলে তা কমিয়ে সৌভাগ্য বৃদ্ধি করে এই চার মুখী রুদ্রাক্ষ। আমাদের কেপি অ্যাস্ট্রোলজিতে এই চার মুখী রুদ্রাক্ষ এবং তিনমুখী রুদ্রাক্ষের একটা কম্বিনেশন করে দেওয়া হয়। ছাত্রছাত্রী যারা আছেন, যারা পড়াশোনায় মনোযোগী নন বা পড়াশোনা তাদের ভালো হচ্ছে না, মন বসছে না, সেটা খুবই কার্যকরী। এবং এই তিনমুখী এবং চারমুখী যদি কম্বিনেশানে, যে কম্বিনেশানটা আমরা করে দিই, সেটা যদি গ্রহণ করা যায়, যথেষ্ট সেটা উপকারে লাগে স্টুডেন্টদের। এই ছিল কিছু চার মুখী রুদ্রাক্ষ সম্বন্ধে আলোচনা। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।